সালাম আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Mozahidul Alam. আজকের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কোমরে ব্যথার বেশ কিছু কারণ হয়ে থাকে। মাংসপেশিজনিত কোমরে ব্যথার কিভাবে চিনবেন এ নিয়ে আলোচনা করব। দিনের শুরুতে এ ব্যথা তীব্রতর থাকবে এবং কাজ করার মাধ্যমে দিনের শেষ ভাগে আস্তে আস্তে এ ব্যথাটা কমবে। ব্যথার কারণ হিসাবে যদি বলে থাকি, প্রস্রাবজনিত সমস্যায় মাংসপেশিজনিত কোমরে ব্যথা হয়ে থাকে। যদি দীর্ঘক্ষণ একই পজিশনে বসে থাকা বা শয়নজনিত সমস্যার কারণেও কোমরে ব্যথা হয়ে থাকে। হেভি ওয়ার্ক বা যারা ভারী কাজ করে থাকে তাদেরও মাংসপেশিজনিত কোমরে ব্যথা হয়ে থাকে। স্ট্রেস, অ্যাংজাইটি বা ইনসোমনিয়ায় ভুগে থাকলেও তারা মাংসপেশিজনিত কোমরের ব্যথা হয়। ডিহাইড্রেশন, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি এবং পটাশিয়াম ডেফিসিয়েন্সি জনিত কারণেও ফাইব্রোমায়ালজিয়া বা মাংসপেশিজনিত কোমরের ব্যথা হয়ে থাকে। চিকিৎসা হিসাবে যদি বলে থাকি, মাসল রিল্যাক্সেন্ট, লো ডোজ ব্যথার ঔষধ, vitamin D supplementation, dehydration correction বা পর্যাপ্ত পানি পান, ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে আমরা এই সমস্যা থেকে সহজেই পরিত্রাণ পেতে পারি। আশা করি ভিডিওটি সকলের কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।